তো দেখো সকালবেলা আমার ঠাকুর ঘর দিয়ে শুরু করলাম। তো দেখো ফুল বেশি থাকলে কি ভালো লাগে তাই না বলো। আর আজকে একটা ছোট্ট ভিডিও প্লিজ দেখার অনুরোধ রইল তোমাদের।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এখন অনেকটা বাজে, আজকে সব কাজ হয়ে গেছে কিন্তু ক্যামেরাটা অন করতে পারিনি গো। তো আজকে রবিবার, চলো সাথে থাকো, দেখতে থাকো কি করছি না করছি। আর চুলে শ্যাম্পু করেছিলাম, চুলগুলো চিরুন দেইনি, একটু ফ্যানের তলায় বসলাম। আর আকাশে প্রচুর মেঘ করেছে, ঝিরিঝিরি বৃষ্টি তো হচ্ছিলো, তার মধ্যে দেখো কাঁচা জামা কাপড় পুরো ভর্তি হয়ে গেছে একদম। তো চলো বন্ধুরা রাখছি, ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে।
আর দেখো জামা কাপড়গুলো পুরো অনেকটা মেলে দিয়েছি।
তো দেখো বন্ধুরা নটা দশ বাজে, আর এখানে দেখো তো আজকে তো রবিবার, মাংস তো এই যে হবে, মাংসগুলোকে ধুবো, আমি জলের মধ্যে দিয়ে রেখেছি। আর এখানে দেখো চিংড়ি মাছ নিয়ে এসছে মার জন্য। আর এখানে দেখো লোটে মাছ, আহ লোটে মাছ যা দারুণ লাগে না, আমার আর আমার ছেলে প্রিয়। তো চলো ওগুলোকে কাটতে হবে, আগে এইটা মাংসটাকে ধুয়ে নিই, তারপরে রান্না টান্না কখন যে বসাবো কি করবো এখনও রাখি, এখন পরে কথা।
তো এখানে মা বাবার জন্য দুটো পটল ভাজা করছি। আর এখানে কড়াইতে দেখো বসাবো লোটে মাছ। আর এই যে মাংস আর এই যে মাছ চিংড়ি মাছ ভেজে রেখেছি, আলতি কচু শোলা কচু বানাবো, সরি শোলা কচু। আর এখানে দেখো দুপাশে না কড়াই বসালে কি বলতো দেরি হয়ে যায় অনেকটা, তাই জন্য তো চট জলদি করে ক্যামেরা ঠিক করে করতে পারিনি গো বন্ধুরা। তো এখন সত্যি এমন সময়ের অভাব হচ্ছে যে ঠিক করে ভিডিও বানাতে পারছি না, আর কারোর ভিডিও দেখে ঠিক করে কমেন্ট করতে পারছি না। ভিডিও তো ফুল দেখছি কিন্তু গুছিয়ে কমেন্ট করতে পারছি না, খুব কষ্ট লাগছে, কারণ আমি সুন্দরভাবে কমেন্ট করি তো তাই জন্য। কি করব বলো, বিশ্বাস রেখো। আর এই দেখো দুপাশে ওখানে লোটে মাছটা প্রচুর জল বেরিয়েছে। আর এখানে হচ্ছে শোলা কচুটা চিংড়ি মাছ দিয়ে বানাবো। তো আর এখানে হচ্ছে তো হয়ে গেছে শোলা কচুটা। আর এখানে দেখো লোটে মাছটাও হয়ে গেছে, ঝুড়ি ঝুড়ি করে করেছি। আর এই পাশে মাংস বসিয়েছি। কি বলো তো আমাদের ঘরে জানোই তো এক একজনের এক এক পদ মাংস হবে, দুজনের দু পদে। আবার লোটে মাছ হচ্ছে, আবার হচ্ছে আলতি শোলা কচু হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, মানে এইরকম করে ভাগে ভাগে হয়। তো সত্যি খারাপই লাগে এবারে কি বলো তো। আর এই যে দেখো লোটে মাছটা হয়ে গেছে, কি সুন্দর ঝুড়ি ঝুড়ি হয়েছে লোটে মাছটা। আর এখানে শোলা কচুটা রান্না করেছি, তো শোলা কচুটা দারুণ হয়েছে। তো জানি বন্ধুরা এত ছোট্ট ভিডিও তাও না কেউ ঠিক করে দেখছেই না গো, একদম ভালো লাগছে না, মনটা খারাপ লাগছে। আর এখানে চিকেন কষাটা, আর এখানে হচ্ছে চিকেন পাঞ্জাবিটা দারুণ হয়েছিল।
তো দেখো বন্ধুরা স্বাধীনতা দিবসের ভিডিও বানাতে বেরালাম, দেখো কেমন লাগছে বলো, পরে আসি।
যেখানে ভিডিও বানাতে গেলাম না একটু গ্রামের দিকে, অনেকটা দূর ছিল। তো পরিবেশটা দেখেছো এত সুন্দর বন্ধুরা, কি বলবো, এত অসাধারণ লাগছে। আর এত গরমও লাগছে, পুরো ফাঁকা মাঠে হাওয়া দিচ্ছে কিন্তু ভীষণ গরম লাগছে। আর আমার পুরো তো একদম মেকআপটা মাটি হয়ে গেছে। কি করবো বলো, দূর থেকে সেজে গেলে আর আমার তো প্রচুর ঘাম দেয় তো তাই জন্য। আর এত সুন্দর পরিবেশটা সত্যি। তো বন্দি খাঁচার পাখি তো মুক্ত হলাম, মানে অনেক দিন পর বাইরে বেরালাম। আর এখানে না গরু এসছিলো, আমাদেরকে দেখে না ভয়ে পালিয়ে গেল দৌড়ে। ওই যে মানুষটা যাচ্ছে দেখেছো তো, গরু নিয়ে এসছিলো এক ঝাঁক। আর দেখো ভিডিওগুলো শ্যুট করে রেখেছি, তো দেখো ভালো লাগবে।
তো বন্ধুরা হয়েছে অনেক ভিডিও বানালাম, ভিডিওগুলো দেখো, আশা করছি খুব ভালো লাগবে। সব শর্ট ভিডিওগুলো আসতে চলেছে। তো স্বাধীনতা দিবস উপলক্ষে অনেক কষ্ট করে এসেছি ভিডিও করতে। আর এখানে পরিবেশটা না এত সুন্দর, কি বলবো, প্রচুর প্রচুর এত ভালো লাগছে, বাড়ি যেতে ইচ্ছা নাই। পুরো অনেক দিন পর মুক্ত আকাশে চলে এসেছি একদম হাওয়া খেতে। বন্দি খাঁচার পাখি তো পুরো চলে এসেছি একদম মুক্ত আকাশে হাওয়া খেতে। তো সত্যি অসাধারণ পরিবেশটা, কি বলবো, গ্রামের পরিবেশ আমার তো ভীষণ ভালো লাগে। আর আমাদের বাড়ি থেকে এটা অনেক দূর, তো অনেক কষ্ট করে আমার ছেলেকে নিয়ে এসেছি। ছেলে তো চলে যাবে, ভিডিও করতেই চায় না কিছুতে। তো তোমরা আমার ভিডিওতে চ মানে চোখ রাখো, শর্ট ভিডিওগুলো দারুণ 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 আসতে চলেছে। আশা করছি খুব ভালো লাগবে। মাঝে মাঝে আমি এরকম আসবো বাইরে একটু করে শর্ট ভিডিও বানাতে। তো বড় ভিডিওতে তো কিছু ফায়দা হচ্ছে না, শর্ট ভিডিওতেও ফায়দা হবে না জানি, তাও কিছু মানুষের তো ভালোবাসা পাবো, অনেক বন্ধু ভালোবাসা পাবো, এটাই। তো দেখো একটা জিনিস দেখাচ্ছি, অনেক দিন পর লজ্জাবতী গাছ দেখো। এই দেখো বন্ধুরা লজ্জাপতি গাছ কি প্রিয়, ওই দেখো কি সুন্দর লাগে, আমার তো ভীষণ, বহুত দিন পর দেখছি। আহ ওই দেখো ঘুমিয়ে যাচ্ছে শুয়ে দিলে, ভীষণ ভীষণ দারুণ পুরো একদম। আর দেখো পরিবেশটা দেখেছো, পুরো ধান গাছ সবুজে সবুজে ঘেরা এই পৃথিবী সবুজ।
আমার তো গ্রাম ভীষণ ভালো লাগে, আর এরকম সবুজ ধান ক্ষেত, আহা দারুণ। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এগুলো পাশের বাড়ির কাকুদের গাছের কাঁঠাল।